يا أيها الذين آمنوا كتب عليكم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। উপস্থিত দর্শকবৃন্দ, আজকে কোরআন পাঠকারীর শ্রেষ্ঠত্ব সম্পর্কে আমি আলোচনা করব। আপনারা জানেন মহাগ্রন্থ আল কোরআন আল্লাহর বাণী আসমান থেকে অবতীর্ণ হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই উম্মতের হেদায়েতের জন্য। কাজে আমাদেরকে কোরআন মাজিদ পাঠ করতে হবে, শিক্ষা করতে হবে, সে অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইকরাউল কোরআনা, তোমরা quran tilawat করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতে, কেননা এই কোরআন মাজিদ কিয়ামতের দিন আসবে আল্লাহর নিকটে, শাফিআন লি আসহাবিহি, তার পাঠকারীর জন্য সুপারিশ করার জন্য। তাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, যে ব্যক্তি কোরআন মাজিদ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয় সেই হলো তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। আসুন আমরা এই কোরআন মাজিদ শিক্ষা করি এবং অন্যকে শিক্ষা দিই। শুধু শিক্ষা করব এবং অন্যকে দিব, এটা তো উপকার তো রয়েছে। ইহা ছাড়াও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআন মাজিদের একটি হরফ পড়বে তার জন্য তার দশ গুণ সওয়াব রয়েছে। আল্লাহ রসুল বলেন, আমি বলি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ, আর প্রত্যেকটির দশটি করে নেকি রয়েছে। কাজে আলিফ লাম মিম কেউ যদি উচ্চারণ করে তাহলে তার আমল নামায় তিরিশটা নেকি লেখা হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে কোরআন তেলাওয়াতের মধ্যে সওয়াবের দিক দিয়েও রয়েছে এবং শ্রেষ্ঠত্বের দিক দিয়ে আল্লাহর নিকট সর্বোত্তম ব্যক্তি হিসাবে পরকালে পরিগণিত হবে। আল্লাহ আমাদের সকলকে কোরআন মাজিদ শিক্ষা করা, নিয়মিত তেলাওয়াত করা, অন্যকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুন। এ বলেই আমি আমার আলোচনা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।